জিবি বাজার এলাকায় যানজট নিত্যদিনের ঘটনা। দীর্ঘদিন ধরে চলছে এই যানজট। রাস্তা সংকীর্ণ থাকার ফলেই এই যানজটের সৃষ্টি। যানজট মুক্ত করতে জিবি বাজার এলাকার রাস্তা প্রশস্ত করা হবে, নির্মাণ করা হবে কভার ড্রেন। মঙ্গলবার সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করে জানালেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার।
জিবি বাজার এলাকা যানজট নিত্যদিনের ঘটনা। দীর্ঘদিন ধরে চলছে এই যানজট। রাস্তা সংকীর্ণ থাকার ফলেই এই যানজটের সৃষ্টি হচ্ছে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারী থেকে শুরু করে যানবাহন। এই লক্ষ্যকে মাথায় রেখে গত বছর দুর্গাপুজোর আগে পৌর নিগম জিবি বাজার এলাকায় প্রধান সড়ক পথটি প্রশস্তিকরণের উদ্যোগ গ্রহণ করে। উচ্ছেদ অভিযান চালানো হয়, কিন্তু এরপরও বেশ কিছু স্থানে উচ্ছেদ অভিযান চালানো হয়নি, কারণ সংশ্লিষ্টরা জায়গা ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু তারা এখনো জায়গা ছাড়েননি। এর ফলে রাস্তা চড়াও করার কাজ শুরু হয়েও থমকে যায়। পৌর নিগম পুনরায় এই কাজে হাত লাগিয়েছে। এই লক্ষ্যে মঙ্গলবার সংশ্লিষ্ট এলাকাটি পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়রের সাথে ছিলেন স্থানীয় কর্পোরেটর সহ আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব সহ দপ্তরের 3 নম্বর ডিভিশনের আধিকারিক। এদিন জিবি বাজার এলাকা পরিদর্শন করে মেয়র জানান, অবিলম্বে রাস্তা প্রশস্তকরণের কাজ শুরু করা হবে। রাস্তার পাশে কভার ড্রেন নির্মাণ করা হবে। এর জন্য পুর নিগম পূর্ত দপ্তরকে আর্থিক সাহায্য প্রদান করবে। এদিন সংশ্লিষ্ট এলাকা পরিদর্শনে গিয়ে জিবি বাজার ব্যবসায়ী প্রতিনিধিদের সাথেও কথা বলেন মেয়র দীপক মজুমদার। এলাকার সার্বিক উন্নয়নে ব্যবসায়ীদের সহযোগিতা চান তিনি। জিবি বাজারের ব্যবসায়ীরা পৌর নিগমের কর্তৃপক্ষকে সহযোগিতা করবেন বলে জানান।
না, এটা তো আমরা গত দুর্গাপূজার সময় কাজটা শুরু করেছিলাম। কোনো কারণে অনেকেই এখান থেকে যারা ছাড়ার কথা জায়গা, তারা ছাড়েননি বলে কাজটা কিছুটা স্লো হয়েছে। এখন পুরোদমে আবার শুরু করা হবে। আজকে আমরা এখানে ভিজিট করেছি, বাজার, জিবি বাজার এই প্রবলেম ছিল, সেটাও আমরা ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলেছি, ওরা সম্মত হয়েছেন। এবং আমাদের এই পিডব্লিউডি যে ডিভিশন 3, ওনারা কাজ শুরু করে দেবেন। আর এই রাস্তাটা প্রশস্ত হওয়া যেটা ছিল, এটা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছে। আজকে আমরা এটা ভিজিট করেছি। আমাদের সঙ্গে জোনাল চেয়ারম্যানরা আছেন, আমাদের এখানে এমআইসি মেম্বার আছেন, কর্পোরেটর আছেন, আমাদের ডক্টর শৈলেশ যাদবজি, যিনি কমিশনার আছেন, এবং ডিভিশন 3 যারা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তারা ওনারাও আছেন, পূর্ত দপ্তরের এবং আমাদের দপ্তরের আধিকারিকরা আছেন, ইঞ্জিনিয়াররা আছেন। সবাই মিলে এই এলাকার লোকের সঙ্গে কথা বলে রাস্তা যাতে দ্রুত কাজ শেষ করা যায়, ড্রেনটা করা যায়, সেদিকে চেষ্টা করা হচ্ছে। এবং বিশেষ করে
Bureau report, Focus Tripura.